বাংলাদেশের রিক্সা আন্দোলনের পক্ষ থেকে যারা রাজপথে তাদের সাথে একত্রিত হইয়া তাদের সাথে যে আন্দোলনে ছিল এবং আমাদের বাংলাদেশে সমস্ত রিক্সা চালক থেকে শুরু করে সর্বস্তরের জনগণ এখানে এক ঐক্যবদ্ধ রাজপথে ছিল। আমাদের রিক্সা চালক ভাইরা অনেক শান্তিনগরে, কালামবাই এবং কি অনেক একদেশ যাত্রাবাড়িতে এবং মোহাম্মদপুরে অনেক জায়গায় রিক্সা চালকও এই যুদ্ধে যে বাংলাদেশে যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হইল, এটাকে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসাবে ঘোষণা করি। এবং এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়ে শুধু ছাত্র জনতা নয়, সর্বস্তরের মানুষ ছাত্রদের সাথে একত্রিত হয়ে বাংলাদেশের সাধারণ মানুষ এবং রিক্সা চালক ভাইরা যে গুলিবিদ্ধ হয়ে নির্বিচারে এই স্বৈরাচারী সরকারের যে গুলিবিদ্ধ হয়েছে, আমি সারা বাংলাদেশ ছাত্রদেরকে এবং কি সর্বস্তরের নেতাকর্মীদেরকে উদ্দেশ্যে বলতে চাই, এটা যারা শহীদ হয়েছে আবু সাইদ থেকে শুরু করে যারা এই গুলিবিদ্ধ হয়ে নির্বিচারে হয়েছে, সর্বস্তরের রিক্সা শ্রমিক থেকে শুরু করে সবাইকে যারা গুলিবিদ্ধ হয়েছে তাদেরকে পরিবারের খোঁজখবর নিয়ে তারা যে পরিবার যে এত আজকে নির্যাতিত নিপীড়িত, তারা অসহায় হয়েছে। একটা পরিবারের যে মেন হুতা সেই গুলিবিদ্ধ। আজকে আমার রিক্সা চালক ভাই কালাম ভাই এবং কি আরও অনেকে আছে, নাম বলে শেষ করে দেবো না, তারা গুলিবিদ্ধ হয়েছে। আজকে তাদের ছেলেমেয়েরা পড়ালেখা করে এবং সংসার চালানো অনেক অসহায় হয়ে পড়ছে। আমি সর্বশেষে একটি কথা বলতে চাই, এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে গুলিবিদ্ধ হয়ে যারা নির্যাতিত নিপীড়িত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, তাদেরকে সঠিক তালিকা করে এবং তাদের পরিবারকে সহায়তা করা হোক এবং সর্বস্তরের সহযোগিতা করা হোক। আমি সারা বাংলাদেশের রিক্সা চালকদের আন্দোলনের পক্ষ থেকে এই আহ্বান জানাই।
ধন্যবাদ।